আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেটা সিমটম অফ ফ্যাট অ্যাডাপ্টেশন। আমার পূর্ব ভিডিও ছিল ফ্যাট অ্যাডাপ্টেশন সম্বন্ধে। তা সে আমাদের খাবারগুলি যারা খেয়েছেন, খেতে শুরু করেছেন, তারা সাত থেকে দশ দিনের মধ্যে ফ্যাট অ্যাডাপশন হয়ে যাবে। আসলে আপনাদের ফ্যাট অ্যাডাপশন হলো কি না সেটা চেক করার জন্যই আজকে এর আয়োজন। আজকে হচ্ছে কি কি লক্ষণগুলি হতে পারে, ছটা লক্ষণ মোটামুটি। প্রথম লক্ষণটা হলো আমাদের ক্ষুধা কমে যাবে, প্রথমটা রিডিউস অফ হাঙ্গার, প্রথমটা কমে যাবে। দ্বিতীয়টা হচ্ছে আমাদের শর্করা এবং চিনির প্রতি আসক্তিটা কমে যাবে। তিন নম্বর হচ্ছে রিডিউস অফ ইনফ্ল্যামেশন, এটা কমে যাবে। আর যে জিনিসগুলি বেড়ে যাবে সেটা হচ্ছে আমাদের এনার্জি লেভেলটা, ইনক্রিজ অফ এনার্জি লেভেল, শক্তিটা আমরা বেশি পেতে শুরু করব। কারণ আমরা জানি একটা কার্বোহাইড্রেট ভাঙলে চার ক্যালোরি হয়, কিন্তু একটা ফ্যাট ভাঙলে নয় ক্যালোরি হয়। সেই হিসাবে ফ্যাট যেহেতু আমরা এখন অ্যাকসেপ্ট করতেছি, সেই সেই হিসাবে আমাদের শক্তির পরিমাণ বেড়ে যাবে। দ্বিতীয় নাম্বার যেটা বেড়ে যাবে সেটা হচ্ছে আমাদের আসলে যে উদ্দেশ্যে করা, সেটা হচ্ছে ফ্যাট লুজিং। আমাদের ফ্যাটটা, আমাদের শরীরে যে রিজার্ভ ফ্যাটগুলি আছে সেগুলি সেখান থেকে ভাঙা শুরু করে দেবে, তো ফ্যাট লুজিংটা শুরু হয়ে যাবে। আর যে জিনিসটা বাড়বে সেটা হচ্ছে ফোকাস অ্যান্ড মুড, আমাদের দৃষ্টিভঙ্গি এবং মুড বেড়ে যাবে। এটা হচ্ছে, এটা যদি হয়ে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার ফ্যাট অ্যাডাপটেশন হয়ে গেছে আপনার শরীরের মধ্যে। এখন এই যে ট্রান্সফরমেশনের জন্য যে পিরিয়ডটা, এটা হচ্ছে কারো কারো জন্য সাত দিন হতে পারে, কারো দশ দিন হতে পারে, কারো পনেরো দিন পর্যন্ত হতে পারে, আরও বেশি হতে পারে। শারীরিক কন্ডিশন যদি একটু খারাপ থাকে তাদের জন্য একটু বেশি লেগে যেতে পারে, তারা অ্যাডজাস্ট হতে সময় লাগে। সেই ক্ষেত্রে কখনো কখনো তিন সপ্তাহ লেগে যেতে পারে, কখনো কখনো এক মাস লেগে যেতে পারে। এই যে পিরিয়ড, এই যে যেই এই ফ্যাট অ্যাডাপ্টেশন চলাকালীন যে সময়টা, এই সময় কিছু কিছু সমস্যা হতে পারে। সেই সমস্যার মধ্যে প্রথম এক সমস্যা সেটা হচ্ছে একটু একটু মাথা ব্যথা করতে পারে। দ্বিতীয় সমস্যা হচ্ছে, প্রথম সমস্যাটা মাথা ব্যথা, দ্বিতীয় সমস্যাটা হচ্ছে আপনার মাসেল ক্র্যাম্প। মাসেল ক্র্যাম্প হচ্ছে মাঝে মাঝে মাসেলে টান লেগে টান লেগে যেতে পারে। তৃতীয় সমস্যা হচ্ছে ব্রেন ফগি, অর্থাৎ আপনার মনোযোগ, কোনো কিছুর প্রতি মনোযোগ দিতে একটু সমস্যা হতে পারে, বেড়ে যেতে পারে। এখন এই সমস্যাগুলি সমাধান করার জন্য আমাদের যে কাজগুলি দরকার, এই সময় আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা বলেছিলাম যে পানি খেতে হবে প্রচুর পরিমাণ এবং সাথে কিছু লবণ মিলিয়ে নিতে হবে। এখন লবণটা যেটাই হোক, আমরা যেটা অ্যাকসেপ্ট করি সাধারণ লবণ, সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম আয়োডাইড, যেটাই হোক সেটা নিতে হবে, এক নম্বর। দু নম্বরটা হচ্ছে প্রচুর পরিমাণ মিনারেলস নিতে হবে, সেটা আমরা শাকসবজি থেকে নেব। প্রচুর শাকসবজিতে প্রচুর পরিমাণ মিনারেলস আছে, শাকসবজি থেকে নেব। তিন নম্বর পরে আমরা ফ্যাট, যেহেতু আমরা অ্যাডাপশন হতে যাচ্ছি, তো প্রচুর পরিমাণ ফ্যাট খেতে হবে। চার নম্বর, এটা যেহেতু আস্তে আস্তে হবে, গ্রাজুয়ালি হবে, একদিনেই এটা হয়ে যাবে না, কারণ একটা শিফটে একটা মেটাবলিজম থেকে চেঞ্জ হয়ে আরেকটা মেটাবলিজমে যাচ্ছে, সেই হেতু আমাদের এটা আস্তে আস্তে হবে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। এরপরে যে কাজগুলি হবে সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ আপনাকে এটা সহজ করে দেবে। এটা রেগুলার যদি আপনার, আমরা যেটা বলেছি হাঁটার কথা, বিশ তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ অথবা এক ঘন্টা পরিমাণ আপনার যদি সকালে হাঁটেন, এটা খুব সহজেই এটা চেঞ্জ হয়ে ফ্যাট অ্যাডাপশন হয়ে যাবে। আরেকটা যেটা আমাদের সমস্যা, আমরা সবাই যেটা ফ্যাট বার্নিং করার জন্য যে জিনিসটা করে থাকি সেটা হচ্ছে সেটা হচ্ছে ক্যালোরি কাউন্ট করে থাকি। এটা করা যাবে না, আপনাদের পর্যাপ্ত পরিমাণ খেতে হবে। এই খাওয়ার মধ্যে কমতি না, আপনি যতটুকু আপনি সবসময় খেতেন ওই পরিমাণ খেতে হবে। এই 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 এইগুলি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনাদের যে ছোটোখাটো সমস্যা হতেছিল সেগুলি আর হবে না। আমরা চাচ্ছি এই এই যে নির্দেশনগুলি বললাম এইগুলি আপনারা মেনে চলবেন, তাহলেই আপনাদের ফ্যাট অ্যাডাপটেশন হয়ে যাবে এবং ট্রান্সফর্মকালীন সময় যে সমস্ত সমস্যা আছে সে সমস্যার সমাধান হয়ে হয়ে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।